সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি 4000 টাকা Like Foloow সেল করে ইনকাম করলাম $40, ঠিক আছে। তো আপনারা বলেন যে ভাই যে আপনার মেসেজ টেমপ্লেট আমরা নিয়ে সেন্ড করলে রিপ্লাই আসে না, বাট আপনি এত কাস্টমার এত ক্লায়েন্ট কিভাবে পান? জি হ্যাঁ, আজকের টপিক হচ্ছে এটাই। আজকে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা খুব সহজে আমার মতো ক্লায়েন্ট পাবেন। অর্থাৎ আমি তো মেসেজ টেমপ্লেট আপনাদেরকে দিয়েই থাকি, বাট সেই মেসেজ টেমপ্লেটটা ইউজ করে আপনি কেন ক্লায়েন্ট পাচ্ছেন না আর আমি কেন পাচ্ছি, ঠিক আছে, সেটাই মূলত বলবো। কি প্রফেশনালিজম আপনাদেরকে মেনটেন করে চলতে হবে। পাশাপাশি আমি যে স্ক্রিন রেকর্ডটা এটা দেখাচ্ছি, এটা এর আগেও আমি একটা ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে, ভিডিওতে আলোচনা করেছিলাম। তো ওই ভিডিও সাউন্ড কোয়ালিটি খুবই খারাপ হয়েছিল, অনেকেই রিপোর্ট করেছেন যে ভাই সাউন্ড কোয়ালিটি ভালো হয়নি, ভিডিও আবার নতুন করে দেন, ঠিক আছে। তো আমি আবার আর একটা কাস্টমার পেয়ে গেলাম পরক্ষণেই, তো সেখান থেকে $40 ইনকাম করলাম 6000 ফলোয়ার সেল করে, ঠিক আছে। তো আপনারাও কিন্তু খুব সহজে এই টাইপের ফলোয়ার সেল করে ইনকাম করতে পারবেন কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই। জি হ্যাঁ, তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি। এবং টোটালি বিষয়টা হচ্ছে আজকে একদম সহজ আপনাদেরকে কিভাবে দেখানো যায় সেটাই চেষ্টা করব। আর আপনারা দেখে আমি যেভাবে বলবো সেইভাবে বিষয়টাকে অ্যাপ্লাই করলে কিন্তু আপনারাও ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপার নয়, ঠিক আছে। চলুন শুরু করা। তো ফাইনালি আমরা স্ক্রিনে চলে আসলাম। দেখুন এখানে আপনাকে সর্বপ্রথম এটা বুঝতে হবে যে আপনি তাকে যে মেসেজ টেমপ্লেটটা পাঠাচ্ছেন, মানে যে মেসেজটা করতেছেন সেখানে কি লিখেছেন আপনি, ঠিক আছে। এবং পাশাপাশি আপনি আমার মেসেজ টেমপ্লেটটা একটু দেখবেন, যদি না থাকে আপনার কাছে, আপনি যদি পেতে চান তাহলে আমাকে ইনবক্স করবেন, ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব। হ্যাঁ, আপনারা বলেন যে ভাই আপনি কাজ পান বাট আমরা কেন কাজ পাচ্ছি না সেম মেসেজ টেমপ্লেট সেন্ড করে। দেখুন আপনারা যখন কাউকে মেইল করেন তো আপনারা হচ্ছে জিমেইল থেকে মেইল করেন, আর আমি মেইল করছি হচ্ছে আউটলুক থেকে। মানে আমার মেইলটা যায় হচ্ছে কিসের থেকে, দেখুন contact@habibitservice.com। আপনারা যদি এরকম একটা ওয়েব মেইল তৈরি করে নিতে পারেন, একটা পোর্টফোলিও ওয়েবসাইট করে নিতে পারেন, যেরকম এই যে আমার ওয়েবসাইট হচ্ছে এটা, ঠিক আছে। তো যখন আপনার কন্ট্যাক্টে অথবা আপনি জিমেইল করার সাথে @gmail.com থেকে না গিয়ে এরকম একটা ওয়েব মেইল থেকে যাবে প্রফেশনাল, এবং একটা পোর্টফোলিও ওয়েবসাইট থাকবে যেখানে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের সার্ভিস যে আপনি দেখুন আমি এই ওয়েবসাইটটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে, বিভিন্ন রকমের সার্ভিস যেখানে আপনি সেল করেছেন সেইগুলো অ্যাড করা থাকবে, ঠিক আছে। এই যে ডিজিটাল মার্কেটিং রিলেটেড কী কী সার্ভিস আপনি সেল করতে চাচ্ছেন, YouTube, SEO, social media marketing, video editing, graphics design, এইভাবে। এটা কিন্তু একদম সিম্পল একটা ওয়েবসাইট, আমি তেমন কাজই করি নাই এটাতে, জাস্ট থিমটা ইনস্টল করে রেখেছি। এরকম পোর্টফোলিও একটা সেকশন থাকবে যেখানে বিভিন্ন রকম পোর্টফোলিও থাকবে। এগুলো পাওয়া কিন্তু একদম সোজা। আপনি গুগলে গিয়ে আপনি ওয়েবসাইটের পোর্টফোলিও চান, ওয়েবসাইট পোর্টফোলিও লিখে সার্চ করলে চলে আসবে। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে পোর্টফোলিও সেকশন কিছু রিভিউ থাকবে, এগুলো হচ্ছে ফেসটা চেঞ্জ করে দিলেই হবে, নেম চেঞ্জ করতে হবে, অনেক ই আছে এখানে, ঠিক আছে। তো এই টাইপের ওয়েবসাইট যদি আপনার একটা ওয়েবসাইট থাকে তো আপনি যে কাউকে মেসেজ করবেন, ঠিক আছে।
যে কাউকে মেসেজ করবেন সে কিন্তু আপনার মেসেজে রিপ্লাই দিবে, আপনাকে ভ্যালু দিবে, সে আপনার রিপ্লাই দিবে এবং আপনাকে দেখে ভাববে, আপনার মেইলটা দেখেই ভাববে যে হ্যাঁ এটা একটা প্রফেশনাল লোক, একে কাজ দেওয়া যায়, ঠিক আছে। তো তখন আপনাকে রিপ্লাই দিবে এবং আপনি কিন্তু কাজটা পেয়েই যাবেন, সে আপনাকে ভ্যালু দিবে। যখন এরকম না থাকবে তখন কিন্তু আপনাকে সে রিজেক্ট করে দিবে, ঠিক আছে। আজকে যে সিস্টেমটা দেখাবো অ্যাড লাইব্রেরি থেকে আপনারা কিভাবে ফেসবুকের মাধ্যমে কিন্তু মেসেজ সেন্ড করবেন এবং কোন পর্যন্ত মেসেজ সেন্ড করবেন, পাশাপাশি কিছু টিপস টিক আপনাদেরকে আমি আজকে বলে দেবো, ঠিক আছে। আপনারা শুধু একটি জায়গায় তাকে রিচ আউট করবেন না, বিভিন্ন জায়গাতে তাকে রিচ করবেন, ঠিক আছে। জিমেইল পাঠাবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া গেছে, এই হোয়াটসঅ্যাপে আমি একদম লাইভ সব কিছু করেই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদের যদি এই টাইপের ওয়েবসাইট বানানোর প্রয়োজন পড়ে, আপনারা নিজেরাও ওয়েবসাইট বানানোতে আপনারা যদি বলেন তাহলে আমি আগে ভিডিও দেওয়া শুরু করব, সিরিজ ভিডিও, কীভাবে পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে পারবেন ডোমেইন হোস্টিং কিনে। আর যদি না পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনি অন্য ভিডিওগুলো দেখে নেবেন। আর শেষমেশ যদি আপনি না পারেন সেক্ষেত্রে আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি কন্ট্যাক্ট করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার নামের সঙ্গে ডোমেইন হোস্টিং কিনে পোর্টফোলিও ওয়েবসাইট বানিয়ে দেওয়া হবে আপনাকে, ঠিক আছে, অল্প খরচের ভেতরেই। আচ্ছা, যেটা আপনাকে করতে হবে, আপনি ফেসবুক অ্যাড লাইব্রেরিতে চলে আসবেন, এসে আপনি ট্রেন্ডিং জিনিসগুলো দেখবেন যে বর্তমান সময়ে কী কী জিনিস বেশি সেল হচ্ছে। হ্যাঁ, ফেস্টিভ্যাল খেয়াল করতে হবে। দেখুন এখন হচ্ছে আমি এখানে কান্ট্রি ইউনাইটেড স্টেট সিলেক্ট করেছি, অ্যাডসে ওয়াল অ্যাড সিলেক্ট করেছি এবং এখানে আমি লিখেছি শাড়ি, ঠিক আছে। গত পর্বে আমি শাড়ি লিখেই সার্চ করেছিলাম। তো দেখুন কত রকম শাড়ি এখানে চলে এসছে। এবার সব হচ্ছে এরা টাকা দিয়ে ডলার খরচা করে এবং ইউনাইটেড স্টেটের ভেতরে তারা কিন্তু এই শাড়িগুলো সেল করার চেষ্টা করছে। হ্যাঁ, লোকেশন ইউনাইটেড স্টেট সিলেক্ট করেছি। এবার আমি এখানে রাখবো হচ্ছে, এখানে মাউস রেখে দিলে দেখা যাবে যে কোন পেজের কতগুলো ফলোয়ার আছে, ঠিক আছে। এখান থেকে এই দেখুন এখানে এই যে জাস্ট এখানে মাউস রাখলে দেখাচ্ছে যাদের ফলোয়ার অনেক বেশি তাদেরকে মেসেজ করার কোনো প্রয়োজন নেই, তারা কিন্তু তাদের অলরেডি ম্যানেজার রাখা আছে, সোশ্যাল মিডিয়া ম্যানেজার, ঠিক আছে। তারা আপনাকে কন্ট্যাক্ট করবে না, আপনাকে রিপ্লাই দিবে না, কেননা আপনি যখন মেসেজ করবেন তো সেই ম্যানেজারের কাছে যাবে। এবার ম্যানেজার তো সে আপনাকে চাইবে না যে সে নিজের জায়গা থেকে সরে আপনাকে বসাতে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এই দেখুন এই যে রাখা মাত্র 0 লাইক। হ্যাঁ, এটা মনে হয় তো ইনস্টাগ্রাম, বাট ইনস্টাগ্রামে ফলোয়ার একদম 0, এই যে 61 ফলোয়ার। এদেরকে যদি আপনি মেসেজ করে কাজ না নিতে পারেন তাহলে আর নিবেন কাদেরকে ভাই? হ্যাঁ, তো এই কয়েকটা পেজ আপনাকে ওপেন করতে হবে। দেখুন এই যে এই সব পেজগুলোর উপরে মাউস রাখলে দেখাবে কার পেজে কতগুলো কি আছে, ফলোয়ার আছে। যাদের ফলোয়ার একদম কম তাদেরকে আপনারা মেসেজ করা শুরু করে দিবেন, ঠিক আছে। তো এই যে এইভাবে জাস্ট রাইট ক্লিক করে এইভাবে ওপেন করতে পারবেন। এই যে ওপেন নিউ উইন্ডো ক্লিক করলে এই দেখুন আমি এখানে 4টে 5টা ওপেন করে রেখেছি। তো আমি এদেরকে মেসেজ করে দেখাবো। আপনারা প্রথমে আউটলুকটা ওপেন করে নেবেন, ঠিক আছে? আউটলুক না থাকলে জিমেইল ওপেন করবেন। তো আমি দেখুন কি করব, প্রথমে আমার মেসেজ টেমপ্লেট যেটা সেটা আমি এখান থেকে কপি পেস্ট করে নিয়ে আসবো, ঠিক আছে? এটা হচ্ছে আমার মেসেজ টেমপ্লেট, আমি এখান থেকে কপি করে নিয়ে আসলাম। এই যে যাদের লাগবে মেসেজ টেমপ্লেট তারা আমার থেকে নিয়ে নেন। কপি করে নিয়ে এসে এই যে আউটলুকটা কোথায়, এই যে আউটলুকে এখানে রেখে দিব পেস্ট করে। সাবজেক্টে কি লিখব, সোশ্যাল মিডিয়া প্রমোশন, ঠিক আছে, অথবা সোশ্যাল মিডিয়া সার্ভিস, অথবা ভাইরাল সোশ্যাল মিডিয়া সার্ভিস, ঠিক আছে, এরকম একটা কিছু লিখলাম। Social media, ও sorry, social media promotion, just এতটুকু লিখলে হবে। আচ্ছা, প্রমোশন সার্ভিস, আচ্ছা TION, তাই তো, সোশ্যাল মিডিয়া প্রমোশন সার্ভিস এতটুকু লিখলেই হবে। যাই হোক, সোশ্যাল মিডিয়া প্রমোশন লিখলাম। লেখার পরে এই যে টু, আপনি কাকে জিমেইল সেন্ড করবেন। এইবার আপনি ধরুন এখানে 20টা উইন্ডো ওপেন করেছেন, তো 20টা মেইল আপনি জাস্ট কপি করবেন এখানে, আবার আউটলুকে চলে আসবেন, এখানে জিমেইল থাকলে জিমেইল এখানে পেস্ট করে দেন একটা, ঠিক আছে। আবার আমি চলে যাব এখানে, দেখি এখানে মেইল আছে কিনা, এই যে মেইল আছে, তো এখানে এই যে আবার আউটলুকে চলে আসলাম, এখান থেকে এই দুইটা। তো এইভাবেই মূলত আপনারা এই যে 3 নম্বরটা এখানে দিয়ে জিমেল আছে কিনা, এই দেখুন এদের হচ্ছে জিমেইল। এবার আপনি যদি আউটলুক দিয়ে যখন পাঠাবেন তাদেরকে মেইল পাঠাবেন, তো তখন তারা আপনাকে প্রফেশনাল লোক মনে করে আপনাকে কাজ দিবে। এখানে মেইল আমরা পাচ্ছি না। আচ্ছা, এই ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ভিজিট করলে হয়তো মেইলটা পাওয়া যাবে, দেখি। এই তো দেখুন ওয়েবসাইটটাও তেমন ভালো ডিজাইন করা নেই। আচ্ছা, ওয়েবসাইটে চলে আসলাম, দেখি জিমেইল পাই কিনা। না, এখানেও জিমেইল নেই। আচ্ছা, এখানে দেখি কন্ট্যাক্ট আইকনে ক্লিক করি। আচ্ছা, এখানেও কোনো জিমেইল পাচ্ছি না। যাই হোক, ওনার আর কিছু আছে কিনা, যদি কিছুই না থাকে তাহলে এখানে জাস্ট মেসেজ অপশনে ক্লিক করবো এবং মেসেজ টেমপ্লেটটা তাকে সেন্ড করব। যতক্ষণ পর্যন্ত তার পক্ষ থেকে কোনো রিপ্লাই না আসবে ততক্ষণ আপনারা হাই হ্যালো, হ্যাঁ, do you want to increase your Facebook follower, হ্যাঁ, গ্রো your business, এই টাইপের মেসেজ তাকে দিতেই থাকবো। কেননা সে কিন্তু অ্যাক্টিভ আছে, সে অ্যাড চালাচ্ছে, শত শত ডলার খরচা করে সে কিন্তু অ্যাড চালাচ্ছে। আমি সোশ্যাল মিডিয়া ওয়ার্কার, সোশ্যাল মিডিয়ার কাজ করি কয়েকটা কোম্পানির সাথে, ঠিক আছে, আমি জানি তারা হাজার হাজার ডলার খরচা করে তারা হচ্ছে অ্যাড চালায়।
ঠিক আছে? তো এই যে ধরুন এক জায়গাতে, মানে এটার কিছু পেলাম না, একে শুধু এখান থেকেই মেসেজ করব। দ্বিতীয় অ্যাকাউন্টটা দেখি, আচ্ছা এটা তো হচ্ছে এই দ্বিতীয় অ্যাকাউন্টটা, এখানে চলে আসলাম, এখানে জিমেইল পাচ্ছি, মেসেজ অপশন পাচ্ছি, দুই জায়গাতে তাকে মেসেজ টেমপ্লেট পাঠাবো। হ্যাঁ দেখুন এই যে ইউনাইটেড স্টেট দেওয়া, তার লোকেশন হচ্ছে ইউনাইটেড স্টেট। 3 নম্বরটা দেখি, 3 নম্বরে তাকে হোয়াটসঅ্যাপ পাচ্ছি আর হচ্ছে জিমেইল পাচ্ছি, পাশাপাশি এখানে মেসেজও পেয়ে যাচ্ছি, ঠিক আছে? মেসেজ অপশনেও তাকে মেসেজ করতে পারবো। আচ্ছা, তো এইভাবেই মূলত এখানেও দেখুন এখানে ফোন নম্বর নেই, ফোন নম্বর নেই, আমি হচ্ছে তাকে এখান থেকে মেসেজ করার অপশন পাচ্ছি না, যাই হোক তাকে শুধু জিমেইল করব। তো এইবার হচ্ছে জিমেইল অনেকগুলো এসে গেলে এখানে আমি জাস্ট কী করব, সেন্ড বাটনে ক্লিক করব, এক ক্লিকে জিমেইলগুলো একই মেসেজ বিভিন্ন লোকের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে মূলত তাদেরকে মেসেজ সেন্ড করতে হবে। এই যে মেসেজ অপশনে গিয়ে আমি জাস্ট এটা কপি পেস্ট করলাম, এই যে এটা কপি করলাম, কপি করে কোথায় গেল, এই যে আমি এখান থেকে পেস্ট করে দিব, ঠিক আছে? সরি, হ্যাঁ পেস্ট করে দিলে তার কাছে মেসেজ চলে যাবে এবং ফাইনালি সে আমাকে কাজ দিতে বাধ্য হবে, এমনভাবে তার সঙ্গে কথা বলতে হবে, ঠিক আছে? তো সিক্রেট জিনিসগুলো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। দেখুন অটো সেট করা আছে, এই জন্য অটোমেটিকলি মেসেজ এসছে। তো এবার তারপরে আপনারা অপেক্ষা করবেন, 12 ঘন্টা অপেক্ষা করবেন, দেখবেন কোনো রেসপন্স আসে কিনা। তারপরে তাকে বলতে থাকবেন ইনক্রিজ your Instagram, ওই Facebook follower, grow your business, হ্যাঁ এই টাইপের তাকে প্রশ্ন করবেন, হ্যাঁ, যাতে সে কন্ট্যাক্ট করে। তারপরে তাকে এখান থেকে স্ক্রিনশট নিয়ে দেখাতে পারেন। কেননা আমি যে কাজটি পেয়েছি, মানে এই টাইপের যে যার কাছ থেকে কাজ পাই, তাকে আমি কাজ পাওয়ার সঙ্গে সঙ্গে বা কাজ পাওয়ার আগেই আমি তাকে বলি তোমার লোগোটা ভালো নেই, লোগোটা ভালো যদি না থাকে, ব্যানারটা ঠিক মতো ডিজাইন করা নেই, প্রফেশনাল নেই, তো এই টাইপের স্ক্রিনশট নিয়ে আপনারা এখান থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে এখানে দেখাবেন তোমার লোগোটা ভালো নেই, ঠিক আছে, এই যে এই টাইপের দেখাবেন, হ্যাঁ, ন your logo and banner not professional, ঠিক আছে, এই টাইপের লেখা তাকে হচ্ছে আপনারা দিবেন যে তোমার ব্যানারটা বানাতে হবে। তো সে তখন দেখুন সে শত শত ডলার খরচা করে কিন্তু সে কি করছে, ইনভেস্ট করে সে তার প্রোডাক্টকে সেল করার চেষ্টা করছে, বাট তার দোকানে এসে দোকানের যে অবস্থা, সে দোকানে এসে কিন্তু তার প্রোডাক্ট কেউ পছন্দ করছে না। দোকানের প্রথম প্রোডাক্ট ওপেন হওয়ার আগে আগে এই ইন্টারফেসটা ওপেন হয়। তো এই ইন্টারফেসটা দেখে যদি তার ভালো না লাগে কাস্টমারের, সে কিন্তু রেগুলার স্ক্রল করবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনস্টাগ্রামে এইভাবে আপনারা দেখুন, ইনস্টাগ্রাম ফলোয়ার তার মোটামুটি কমই রয়েছে। তো এখান থেকে চ্যাট অপশনে গিয়ে হোয়াটসঅ্যাপে দেখুন, হোয়াটসঅ্যাপের মেসেজের লিঙ্ক এখান থেকে পাওয়া যাচ্ছে, হোয়াটসঅ্যাপে তাকে মেসেজ করতে পারবেন। এই যে হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব চ্যানেল, দেখি ইউটিউব চ্যানেলের অবস্থা ভালো আছে কি না। যদি না থাকে সেক্ষেত্রে তাকে বলতে পারেন যে ভাই আপনার ইউটিউব চ্যানেলের অবস্থা ভালো নেই, এটা দেখুন ইন্ডিয়ান, হ্যাঁ ইউটিউব চ্যানেলে ভিউটিও আসছে না। এই দেখুন 2 দিন আগেও ভিডিও আপলোড করেছে, ও সরি 2 দিন আগে, হ্যাঁ 2 দিন আগে, বাট তার ভিডিওতে তেমন ভিউ নেই। হ্যাঁ, একে যদি আপনি বোঝাতে পারেন যে আপনার ভিউ লাগবে কিনা, আপনার চ্যানেলটা এসইও করার প্রয়োজন আছে, চ্যানেলে এই সমস্যা আছে, ঠিক আছে, এই টাইপের কথা বললে সে কিন্তু রাজি হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এইভাবে আপনারা মার্কেটিংটা চালিয়ে যান, ইনশাল্লাহ আপনারা কাজ পাবেন। হ্যাঁ, ফাইবার থেকে, ফাইবারে কী করবেন, ফাইবার থেকেও আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আউট অফ মার্কেট প্লেস থেকে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।